যে কারণে বিশ্বকাপ দল থেকে বাদ পড়বেন এই নেইমার। ব্রাজিল ফুটবলের পোস্টার বয় নেইমার জুনিয়রকে ঘিরে তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। জাতীয় দলের সর্বোচ্চ গোলদাতা হলেও একের পর এক ইনজুরির কারণে তার ক্যারিয়ার অনেকটাই থমকে গেছে। আসন্ন দুই বিশ্বকাপে তাকে দেখা যাবে কিনা তা নির্ভর করছে পুরোপুরি তার ফিটনেসের উপর। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নেইমার যদি শতভাগ ফিট না হন তাহলে তাকে দলে রাখা হবে না। ফরাসি সংবাদমাধ্যম লোকিপকে দেওয়া সাক্ষাৎকারে আনচেলত্তি বলেন, নেইমার নিঃসন্দেহে ব্রাজিলের সবচেয়ে মেধাবী খেলোয়াড়, কিন্তু শুধু মেধা থাকলেই হবে না, তাকে পুরোপুরি ফিটও থাকতে হবে। আশি ভাগ নয়, বিশ্বকাপে খেলতে হলে তাকে একশো ভাগ ফিট হতে হবে। আনচেলত্তির মতে নেইমারের লক্ষ্য হওয়া উচিত আগামী জুনে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের জন্য নিজেকে প্রস্তুত করা। তার মতে এবছরের অক্টোবর, নভেম্বর বা আগামী মার্চে দলে থাকা না থাকা ততটা গুরুত্বপূর্ণ নয়। বর্তমানে শৈশবের ক্লাব স্যান্তোসে খেলছেন নেইমার। সৌদি আরবের ব্যর্থ অধ্যায় শেষে ফিরেই তিনি টানা আটটি ম্যাচ পূর্ণ নব্বই মিনিট খেলেছেন। ক্লাবের মেডিকেল টিম দাবি করছেন তিনি পুরোপুরি ফিট। তবে আনচেলত্তি এসব রিপোর্টে ভরসা করছেন না। বিশ্বকাপের সময় নেইমারকে শতভাগ ফিট দেখতে চান তিনি। গত বছর অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে গুরুতর হাঁটুর ইনজুরির পর জাতীয় দলে খেলেননি নেইমার। এদিকে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে দুর্বল পারফরমেন্স করেছে ব্রাজিল। ইতিহাসে সবচেয়ে কম পয়েন্ট পেয়েছে তারা। এমন পরিস্থিতিতে শৃঙ্খলা ও ফিটনেস দুটোকেই সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন আনচেলত্তি।
খেলতে পারবে না বিশ্বকাপ, জানালেন তার কোচ।